আমি গভীরভাবে বিশ্বাস করি বাংলাদেশ আজকে যে অবস্থানে আছে, আমরা যে অবস্থানে আজকে পৌঁছিয়েছি, এর অনেক অর্জনই সম্ভব হতো না যদি না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হতো। সেই জন্য আমি এই বিশেষ মুহূর্তে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের স্বাধীনতার মূল রূপকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা পেয়েছি এই স্বাধীন সার্বভৌম দেশ। সেই সাথে আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই তিরিশ লক্ষ শহীদ এবং সকল মুক্তিযোদ্ধাদের প্রতি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই প্রাণপ্রিয় স্বাধীন বাংলাদেশ অর্জিত হয়েছে। আমি সেনাবাহিনীর সকল শহীদদের প্রতি বিশেষ শ্রদ্ধা জানাতে চাই, যারা শুধু স্বাধীনতার যুদ্ধেই নয়, তার পরবর্তী সময়ে দেশের জন্য, দেশের ভিতরে এবং বাইরে আমাদের জন্য প্রাণ উৎসর্গ করেছে। সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি রইল গভীর সমবেদনা। প্রিয় উপস্থিতি, সাত বীরশ্রেষ্ঠের এই ভাস্কর্যটি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মাণ করা হয়েছে এবং এটি বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা আয়োজিত জাতীয় প্যারেডে প্রদর্শিত হয়েছিল। আমরা দুই হাজার বিশ একুশ সালে এটা প্রদর্শন করে সর্বমহলে এটা প্রশংসিত হয়। তখন আমরা স্থির করি যে এটাকে একটা যথাযথ স্থানে স্থাপন করতে হবে। আপনারা দেখেছেন যে গতকাল আমরা মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণে বঙ্গবন্ধুর মুরালকে স্থাপন করেছি গত শুক্রবারে, মাননীয় প্রধানমন্ত্রী ওখানে ছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে আমরা তোমাদের ভুল ভুলবো না নামে সাত বীরশ্রেষ্ঠর মুরালগুলো স্থাপন করলাম। আমাদের উদ্দেশ্য হলো যেমন একটি সুন্দর শিল্পকর্ম, যেটা আমাদের গৌরবময় স্বাধীনতার ইতিহাসকে প্রতিফলিত করাচ্ছে, এটা যেন সবার সামনে আসে, ভবিষ্যৎ প্রজন্ম বিশেষ করে তারা যেন এটা দেখে আমাদের মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস সম্বন্ধে অনুপ্রাণিত হয় এবং ভবিষ্যতে যদি দেশের জন্য আত্মত্যাগের সুযোগ আসে তাহলে আমাদের নতুন প্রজন্ম যেন পিছু পা না হয়, সেই উদ্দেশ্যেই আমরা এটা এখানে প্রতিস্থাপন করেছি। আমি গভীরভাবে বিশ্বাস করি গুণীর গুণগান না গাইলে গুণী তৈরি হয় না। তা আমরা যদি সেই বীরদের মর্যাদা আজকে না দেই, ভবিষ্যতে বীর তৈরি হবে না। তা আমাদের সমস্ত প্রচেষ্টাই ছিল আমাদের মহান সাতজন বীরশ্রেষ্ঠ এবং সামগ্রিকভাবে মুক্তিযুদ্ধকে আরও মহিমান্বিত করা, সেই উদ্দেশ্যে আমি স্থাপন করেছি। আশা করি এটা আমাদের শুধু এই চত্বরের সৌন্দর্যই বাড়াবে না, সমস্ত দর্শক যারা এখান থেকে যাবেন, এই জিনিস, এই ভাস্কর্য দেখবেন, তারা মুক্তিযুদ্ধ আমাদের চেতনার ব্যাপারে উদ্বুদ্ধ হবে। মহান আল্লাহ তাআলা আমাদের এই কর্মটাকে সফল করুক। আর এর সঙ্গে যারা জড়িত ছিল সকল কলাকুশলী, শিল্পী, যারা তত্ত্বাবধায়ক ছিল, সামগ্রিকভাবে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মহৎ কাজটি করার জন্য। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। জয় বাংলা।